যেগুলি ফলো করা, যেগুলি পালন করা অত্যন্ত জরুরি, সেগুলিকে ওলামারা দুই ভাগে ভাগ করেছেন। সেগুলিকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন করিমের আয়াতের আলোকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে ওলামা কিরামগণ দুই ভাগে ভাগ করেছেন। এক ধরনের আদব কায়দা রোজার, আপনার রোজাটা যেন কাজের রোজা হয়, আপনার এই সিয়াম যেন আল্লাহর কাছে মকবুল হয়, গ্রহণযোগ্য হয় এবং তার যেন উত্তম প্রতিদান পান, আপনি বদলা পান, মহাপুরস্কার পান, যেই পুরস্কার আল্লাহ রাব্বুল যেই নাকি স্বয়ং আল্লাহ দেবেন, হাদিসে কুদসিতে রয়েছে। তো সেটা পাওয়ার জন্য বেশ কিছু নিয়ম নীতিমালা আদব কায়দা রয়েছে, সেগুলি আমাদের জেনে নেওয়া অত্যন্ত জরুরি, যাতে করে রোজার কোয়ালিটিটা ভালো হয়। যত কোয়ালিটি ভালো হবে তত ফলাফল ভালো পাবেন, যত কোয়ালিটি ডাউন হবে তত ফলাফল লেস হয়ে যাবে, কমে যাবে, কমে যাবে, কমতে কমতে শেষ হয়ে যাবে, নামে মাত্র রোজা হবে। তো নামে মাত্র রোজা রাখবেন না। আর তার নিচে এমন হতভাগা হবেন না যে যারা রোজা রাখে না রমজান মাসে, মুসলিমের সন্তান রোজা রাখে না, আর মোবারক দেশে সৌদি আরব এসেছে, তারপরে ফরজ ওয়াজিব আদায় করেন, এখানে এসে যদি হেদায়েত না পান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে, হ্যাঁ, কোরআন যেখানে নাজল হয়েছে সেই দেশে, হারমাইন শরীফাইন যেখানে মক্কা মদিনা রয়েছে সেই দেশে আসার পরে যদি হেদায়েত না পান আর ফরজ ওয়াজিবগুলি যদি আদায় না করেন, তাহলে আপনি চরম হতভাগা। আপনার ওপর মাতম করা উচিত, আপনার মাতম করা উচিত, আপনার জীবনটা সর্বনাশ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন হেদায়েত দান করেন। রোজা রমজানের দিনে কখনো পানাহার করবেন না। হারাম শরীর গোস্ত, কুকুরের গোস্ত, বিড়ালের গোস্ত কেউ খাবেন? কেউ খাবেন না। ঠিক ওই রকমই যেমন শুকুরের গোস্ত, কুকুরের গোস্ত খাওয়া হারাম, আর আপনার কাছে কত ঘৃণা, ঠিক ওই রকমই রোজা রমজানের দিনে একজন মুসলিম যার উপর রোজা ফরজ তার জন্য পানাহার করেন, ওই রকমই হারাম, কোনো পার্থক্য নেই। হালাল মাগরিব পরে খেলে হালাল, ভাত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, যা কিছু খাচ্ছেন, আপনি পানি পান করছেন, কিন্তু দিনে যদি খান তো শুকুরের গোস্ত, কুকুরের গোস্ত খাওয়ার মতো আপনি অপরাধ করলেন, আপনি ওর চাইতে কম অপরাধ করলেন না আপনি। কারণ এই অপরাধে আপনি একটি ফরজ ইসলামের পিলারকে ধ্বংস করে দিলেন, এই ফরজ তরক করার মাধ্যমে, এই অপরাধের মাধ্যমে। শরীর গোস্ত, কুকুরের গোস্ত কেউ খেলে ইসলামের পিলার ধ্বংস করলো না, সে হারাম খেলো। কিন্তু এখানে রোজার দিনে পানাহার করলে ইসলামের একটি খুঁটিকে সে ধ্বংস করে দিল। আর খুঁটি ছাড়া কোনো বিল্ডিং কায়েম থাকতে পারে না, কোনো নির্মাণ হতে পারে না। সুতরাং ইসলামকে যদি নির্মাণ করতে হয় আপনার জীবনে, তাহলে এই পাঁচটা খুঁটি অবশ্যই ঠিক থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। দুই ভাগে ভাগ করেছেন ওলামায়ে কেরামগণ রোজার বা সিয়ামের আদব কায়দা, নিয়ম নীতিমালাগুলিকে। এক ধরনের আদব কায়দা হচ্ছে যেগুলি ফরজ, যেগুলি মেনে চলা ফরজ, রোজা অবস্থায় সে আদব কায়দাগুলি ফলো করা, বাস্তবায়ন করা ফরজ।
আর সেগুলিকে আমি দুই ভাগে ভাগ করব, দুই রকম। যেগুলি ফরজ আদায় করা এই রোজা অবস্থায় নিয়ম নীতিমালা আদব কায়দা, সেগুলি হচ্ছে দুই রকমের। এক হচ্ছে পজিটিভ ইতিবাচক, আর এক হচ্ছে নেগেটিভ নেতিবাচক। পজিটিভটা কি? পজিটিভ হচ্ছে যে রোজা অবস্থায় যে রোজা রাখছেন, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর, আপনি আল্লাহর বান্দা, আর আল্লাহ আপনার মাবুদ, আপনার মালিক, আপনার রিজিকদাতা, আপনার সৃষ্টিকর্তা। তিনি যা কিছু আদেশ করেছেন, যা কিছু আদেশ করেছেন ফরজ ওয়াজেব হিসাবে, যা কিছু আবশ্যক করেছেন, যা পালন করা ফরজ করেছেন, কথা হোক অথবা কাজ হোক, আল্লাহ যা ফরজ করেছেন, কিছু কথা ফরজ করেছেন ভালো কথা, আর কিছু ভালো কাজ ফরজ করেছেন, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ, জি, গুরুত্বপূর্ণ ফরজ। <clears throat> লা ইলাহা ইল্লাল্লাহর পরে প্রথম ফরজ হচ্ছে মুসলিম জীবনে নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত। এই নামাজে দুই রকমের কাজ রয়েছে, দুই রকমের কাজ রয়েছে। এক হচ্ছে কিছু কথা, কিছু বাচনিক ইবাদত, যেমন আল্লাহু আকবার তকবীর, কথা না এটি আল্লাহর মহত্ব ঘোষণা করে, আল্লাহ সবচেয়ে বড়, তকবীরে তাহরিমা, সানা পড়লেন, কথা না, বাচনিক ইবাদত। সূরা ফাতিহা পড়লেন, বাচনিক ইবাদত, তার সাথে সূরা মিলালেন, বাচনিক ইবাদত। রুকুতে গেলেন আল্লাহু আকবার, তারপরে রুকুর তসবিহ পড়লেন, বাচনিক ইবাদত। রুকু থেকে উঠলেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ, বাচনিক ইবাদত। সেজদার তসবিহ করলেন, দুই সেজদার মাঝখানে পড়লেন দোয়া, এগুলি হচ্ছে বাচনিক ইবাদত, তাই না? কথার ইবাদত, কথার ইবাদত। আত্তাহিয়াত পড়লেন, তাশাহুদে বসে দরুদ পড়লেন, তারপরে দোয়ায়ে মাসুরা পড়লেন। যে দোয়ায়ে মাসুরা মানে শুধু সীমিত একটি দোয়া নাই, কিন্তু আমাদের সমাজে এত ভুল শেখানো হয়েছে, দোয়ায়ে মাসুরা মানে শুধু একটি দোয়া। দোয়ায়ে মাসুরা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যত দোয়া প্রমাণিত, যে কোনো দোয়া ওই জায়গায় ওই সময় করতে পারেন। আত্তাহিয়াত পড়ে নেওয়ার পরে, দরুদ পড়ে নেওয়ার পরে, শেষ তাশাহুদে, শেষ বৈঠকে যে কোনো দোয়া করতে পারেন। তার একটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আর একটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।